মানব ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, যেখানে একজন মানুষ দাঁড়িয়েছিলেন একা, আর তার বিপরীতে ছিল পুরো এক রাজ্য, অসংখ্য মূর্তি, অগণিত মিথ্যা দেবতা, আর এক দানবীয় রাজা, নমরুদ। সেই মানুষটি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি একাই প্রমাণ করেছিলেন সত্য একটাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে এক তরুণ নবী আগুনকে পরাজিত করেছিলেন, আর কিভাবে তার ঈমান চিরকাল জ্বলজ্বল করছে ইতিহাসের পাতায়। প্রাচীন ব্যাবিলনের সেই সময়টা ছিল অন্ধকারে মোড়ানো এক যুগ। মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল। পাথর, কাঠ, মাটি এসব দিয়ে বানানো মূর্তিকেই তারা উপাসনা করত। তাদের রাজা নমরুদ নিজেকে বলত খোদা। সে দাবি করত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। সে নিজেকে সূর্যের দেবতা বলে ঘোষণা করেছিল। তার রাজ্য জুড়ে অসংখ্য মন্দির, পূজা মণ্ডপ আর রক্তপাতের উৎসব চলত। মানুষ সেখানে নমরুদের নামেই মাথা নত করত। কিন্তু একদিন জন্ম নিল এমন একজন মানুষ, যার জন্মের মাধ্যমেই সেই অন্ধকার যুগে নামল আলোর স্রোত। তিনি ছিলেন ইব্রাহিম। নমরুদের রাজ্যে জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেছিল, শীঘ্রই এক শিশু জন্ম নেবে, যে তোমার রাজ্য ধ্বংস করবে এবং মানুষকে এক আল্লাহর উপাসনায় ডাকবে। এই কথা শুনে নমরুদ ভয় পেয়ে আদেশ দিল, যে শিশু আজ জন্ম নেবে সবাইকে হত্যা করো। কিন্তু আল্লাহ তার প্রিয় নবীর জন্য এক বিশেষ পরিকল্পনা রেখেছিলেন। ইব্রাহিম এর মা তাকে জন্ম দিলেন এক গুহায়, চুপি চুপি লুকিয়ে রাখলেন তাকে। বছরের পর বছর সেই গুহায় ইব্রাহিম বেড়ে উঠলেন অলৌকিকভাবে আল্লাহর হেফাজতে। যখন তিনি বাইরে এলেন, দেখলেন মানুষ আল্লাহকে ভুলে গেছে, মূর্তির পূজা করছে। এক রাতে ইব্রাহিম আকাশের দিকে তাকালেন। একটি তারা জ্বলজ্বল করছে। তিনি বললেন, এটাই কি আমার রব? কিন্তু তারা ডুবে গেল। তারপর চাঁদ উঠল, এটাই কি আমার রব? চাঁদও মিলিয়ে গেল। এরপর সূর্য উদিত হল, এটাই কি আমার রব? কিন্তু সেটিও অস্ত গেল। তখন ইব্রাহিম ঘোষণা করলেন, আমি সেই সত্তার দিকে মুখ ফেরালাম যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন। এইভাবে শুরু হল তাওহিদের ডাকে প্রথম জাগরণ। ইব্রাহিম নিজের জাতিকে বললেন, তোমরা এই পাথরের মূর্তিগুলোর উপাসনা করো কেন? এগুলো তোমাদের কোনো উপকার করতে পারে না। মানুষ রেগে উঠল। তারা বলল, আমরা আমাদের পূর্বপুরুষদের এইভাবে পূজা করতে দেখেছি। ইব্রাহিম বললেন, তোমাদের পূর্বপুরুষ যদি পথভ্রষ্ট হয়ে থাকে? এই প্রশ্নই ছিল সেই সমাজের জন্য বজ্রপাতের মতো। কেউ তাকে থামাতে পারল না, কারণ তার কথায় ছিল যুক্তি, ঈমান আর সাহস। একদিন শহরে বড় উৎসব হল। সবাই রাজা নমরুদের পূজায় অংশ নিতে বেরিয়ে গেল। ইব্রাহিম তখন সুযোগ পেলেন। তিনি একা প্রবেশ করলেন সেই বিশাল পূজা মণ্ডপে, যেখানে শত শত দেবতার মূর্তি সাজানো ছিল।
তিনি কাছে গিয়ে বললেন, তোমরা খাও না কেন? কথা বলো না কেন? তারপর হাতে নিলেন এক কুঠার। এক এক করে সব মূর্তি ভেঙে ফেললেন। শেষে বড় মূর্তিটির গলায় কুঠারটি ঝুলিয়ে রাখলেন। যখন লোকেরা ফিরে এল, দেখল সব মূর্তি ভাঙা। তারা চিৎকার করে বলল, ইব্রাহিম, নিশ্চয়ই তুমি এটা করেছ। ইব্রাহিম শান্তভাবে বললেন, না, এই বড় মূর্তিটা করেছে। ওর গলায় তো কুঠার আছে। তোমরা ওকে জিজ্ঞাসা করো না কেন? সবাই চুপ, কারণ তারা জানে মূর্তিগুলো কথা বলতে পারে না। তাদের বিবেক জেগে উঠেছিল, কিন্তু অহংকার তা ঢেকে দিল। রাজা নমরুদ রেগে গেল। সে বলল, যে আমাদের দেবতাদের অপমান করেছে, তাকে জ্বলন্ত আগুনে ফেলে দাও। দিনের পর দিন কাঠ সংগ্রহ করা হল। এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হল, যেন পৃথিবীর ইতিহাসে এত বড় আগুন কেউ দেখেনি। আগুনের শিখা আকাশ ছুঁয়ে গেল। মানুষ এতটাই ভয় পেয়েছিল যে কাছে যাওয়া যাচ্ছিল না। তাই তারা তৈরি করল এক বড় যন্ত্র, যা দিয়ে দূর থেকে ইব্রাহিমকে ছুঁড়ে ফেলা হবে আগুনে। ইব্রাহিমকে বেঁধে আনা হল। জনতা চিৎকার করছে, ফেলে দাও। কিন্তু তার মুখে ছিল এক শান্তির হাসি। তিনি বললেন, হাসবিয়াল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। ঠিক তখনই ফেরেশতা জিব্রাইল এলেন। তিনি বললেন, চাও আমি তোমাকে সাহায্য করি? ইব্রাহিম উত্তর দিলেন, আমি আমার রবের সাহায্যই চাই। এই ছিল ঈমানের শিখর। ইব্রাহিমকে নিক্ষেপ করা হলো আগুনে, কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্ত হয়ে যাও। সঙ্গে সঙ্গে আগুনের রূপ বদলে গেল। শিখা নিভে গেল, আগুন হয়ে গেল ঠান্ডা। ভেতরটা রূপ নিল এক সুন্দর বাগানে। ইব্রাহিম শান্তভাবে বসে আছেন, চারপাশে সবুজ ঘাস, পাখির ডাক আর ফেরেশতাদের ছায়া। মানুষ হতভম্ব, রাজা নমরুদ নির্বাক। এই অলৌকিক দৃশ্য ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল। নমরুদ ইব্রাহিমকে ডেকে বলল, তুমি বলো, তোমার আল্লাহ কে? ইব্রাহিম বললেন, আমার আল্লাহ সেই, যিনি জীবন দেন ও মৃত্যু দান করেন। নমরুদ বলল, দেখো, আমি ও জীবন দিই ও মৃত্যু দিই। সে এক বন্দীকে হত্যা করল, আরেকজনকে মুক্তি দিল। ইব্রাহিম হেসে বললেন, আমার রব সূর্যকে পূর্ব থেকে উঠান। তুমি যদি সত্যি আল্লাহ হও, একবার পশ্চিম থেকে উঠিয়ে দেখাও। নমরুদ স্তব্ধ হয়ে গেল, তার মুখে কোনো উত্তর ছিল না। আল্লাহ বলেন, অবিশ্বাসী বিভ্রান্ত হয়ে গেল। বছর কয়েক পর নমরুদ আরও অহংকারী হয়ে উঠল। সে ঘোষণা দিল, আমি আকাশে উঠব, সেই আল্লাহকে হত্যা করব। সে তৈরি করল এক বিশাল মিনার, যা আকাশ ছোঁয়ার মতো উঁচু। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত একেবারে অন্য ছিল। একটি ক্ষুদ্র মশা ঢুকে গেল তার নাকে। সে মশা তার মাথায় ঢুকে রক্ত চুষতে লাগল। ব্যথায় নমরুদ পাগল হয়ে গেল। তার সৈন্যরা মাথায় লাঠি মারলে সামান্য আরাম পেত। অবশেষে সেই মশার কামড়েই তার মৃত্যু হল। এভাবেই এক অহংকারী রাজা ধ্বংস হল এক ক্ষুদ্র প্রাণীর হাতে। এটাই আল্লাহর কুদরতের শ্রেষ্ঠ নিদর্শন। এরপর ইব্রাহিম আল্লাহর দাওয়াত নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি প্রচার করলেন, তোমাদের রব এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
তিনি শহর থেকে শহরে গেলেন, মানুষকে সত্যের পথে ডাকলেন। যারা শুনল, তাদের হৃদয় আলো নেমে এল। যারা না শুনল, তারা অন্ধকারেই হারিয়ে গেল। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। ১. সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পেও না। ২. অহংকার মানুষকে ধ্বংস করে। ৩. আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখো। ৪. তাওহিদের আলো চিরকাল অম্লান। ৫. বছর কয়েক পর নমরুদ আরও অহংকারী হয়ে উঠল। সে ঘোষণা দিল, আমি আকাশে উঠব, সেই আল্লাহকে হত্যা করব। সে তৈরি করল এক বিশাল মিনার, যা আকাশ ছোঁয়ার মতো উঁচু। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত একেবারে অন্য ছিল। একটি ক্ষুদ্র মশা ঢুকে গেল তার নাকে। সে মশা তার মাথায় ঢুকে রক্ত চুষতে লাগল। ব্যথায় নমরুদ পাগল হয়ে গেল। তার সৈন্যরা মাথায় লাঠি মারলে সামান্য আরাম পেত। অবশেষে সেই মশার কামড়েই তার মৃত্যু হল। এভাবেই এক অহংকারী রাজা ধ্বংস হল এক ক্ষুদ্র প্রাণীর হাতে। এটাই আল্লাহর কুদরতের শ্রেষ্ঠ নিদর্শন। এরপর ইব্রাহিম আল্লাহর দাওয়াত নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি প্রচার করলেন, তোমাদের রব এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তিনি শহর থেকে শহরে গেলেন, মানুষকে সত্যের পথে ডাকলেন। যারা শুনল, তাদের হৃদয় আলো নেমে এল। যারা না শুনল, তারা অন্ধকারেই হারিয়ে গেল। এই ঘটনার মধ্যে লুকিয়ে আছে মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। ১. সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পেও না। ২. অহংকার মানুষকে ধ্বংস করে। ৩. আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখো। ৪. তাওহিদের আলো চিরকাল অম্লান। মানুষের ইতিহাসে অনেক রাজা এসেছে, অনেক সাম্রাজ্য ধ্বংস হয়েছে, কিন্তু ইব্রাহিম এর নাম আজও টিকে আছে সত্য, সাহস আর ঈমানের প্রতীক হয়ে। তিনি প্রমাণ করে গেছেন যে এক আল্লাহর উপর ভরসা রাখে, তাকে কেউ পরাজিত করতে পারে না। আজও আমরা যদি সেই ঈমানকে ধরে রাখি, তবে জীবনের সব আগুন, সব বিপদ, সব অন্ধকার আমাদের জন্য পরিণত হবে শান্তির বাগানে। এই ডকুমেন্টারিতে দেখা যাবে ইসলামী ইতিহাসের এক অলৌকিক অধ্যায়, নবী ইব্রাহিম আ.-এর সাহস, ঈমান এবং নমরুদের পতনের কাহিনী। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি আল্লাহর কুদরতের প্রতীক। বন্ধুরা, এই গল্প যদি আপনাকে একটু হলেও ছুঁয়ে যায়, যদি মনে হয় ঈমানের আলোকে আরও গভীরভাবে জানা উচিত, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে থাকুন আল্লাহর বান্দাদের গল্পে, যারা সত্যের জন্য লড়েছেন, আল্লাহর পথে দাঁড়িয়েছেন। প্রতিটি ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর এই বার্তা ছড়িয়ে দিন সবাইকে, যেন আমরা সবাই একসাথে আল্লাহর পথে ফিরে আসতে পারি।